2024 সালের 5ই আগস্ট শেখ হাসিনা চলে যাওয়ার পর, দেশ ত্যাগ করার পর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার এই মানে শাসন আমলে পৃথিবীর এমন কোনো জঘন্য অপরাধ নেই যেটা প্রতিষ্ঠিত হয়নি। সুতরাং সর্বসেক্টরে তিনি ব্যর্থ এবং সর্বসেক্টর থেকে বিবেচনা করে একটা ইনফরমেশন পেয়েছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, সে খুব আলোচিত আমাদের সেই নেতা লুৎফুজ্জামান বাবর, তিনি মানে তথ্যপত্র পেয়েছেন যে বাংলাদেশের আনাচে কানাচে শেখ হাসিনা ভারত থেকে অস্ত্র প্রেরণ করেছেন এবং বহুত অর্থ বস্তায় বস্তায় টাকা প্রেরণ করেছেন, করে একসাথে রাজপথে নেমে এই অন্তর্বর্তীকালীন সরকারকে হটাইয়া তিনি ক্ষমতা বসবেন। সেই আঁচ করতে পেরে তিনি স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে মানে বৈঠক করে ইনফরমেশন দিয়ে কিভাবে এটা মোকাবেলা করা যায় সেই পরিবেশ তিনি সৃষ্টি করতে চাচ্ছিলেন, সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, আমরা সেই 2001 সালের নির্বাচন, আশ্বিন মাসের নির্বাচন আমরা অনেকেই দেখেছি। সেই নির্বাচনের মধ্য দিয়ে বিএনপি ক্ষমতায় গিয়েছিলেন, আর সেই বিএনপিরই পার্লামেন্টের প্রতিমন্ত্রী হিসেবে এই লুৎফুজ্জামান বাবর তিনি দায়িত্ব পালন করেছিলেন। তৎকালীন সময়ে 10 ট্রাক অস্ত্র বাংলাদেশে এনেছিল। আমরা ভিডিওর মাধ্যমে দেখেছিলাম তিনি অস্ত্রগুলো চেক করেছে, অস্ত্রের কাঠামো কিরকমের সেই ভিডিওটা আমরা দেখেছি। সেই অস্ত্র 10 ট্রাক অস্ত্র মামলায় তিনি যাবজ্জীবন আসামি ছিলেন। এমনকি 2004 সালের 21শে আগস্ট যে গ্রেনেড হামলা হয়েছে, পৃথিবীর সবচেয়ে জঘন্যতম গ্রেনেড হামলা, অর্থাৎ বাংলাদেশের সবচেয়ে বৃহৎ রাজনৈতিক দলের কেন্দ্রীয় জনসভায় একবার ব্রাশ ফায়ার দিয়ে সকলকে শেষ করে দেওয়ার পরিকল্পনা করেছিল এবং সেই পরিকল্পনা অনুযায়ী সেই মানে বোমা বিস্ফোরণ ঘটাইছিল। সেখানে স্পটেই 17 জন মারা গেছে, চিকিৎসাধীনে 7 জন, মোট 24 জন এবং প্রায় 2000-এর মতো আহত ছিলেন। সেই আলোচিত এই বোমা হামলার মামলার আসামি এই লুৎফুজ্জামান বাবর সহ অনেকেই ছিলেন। বাংলাদেশের অনেক মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি, যাবজ্জীবন আসামি, জঙ্গি, সন্ত্রাসী গোষ্ঠী সকলকে ছাড় দিয়েছেন এই অন্তর্বর্তীকালীন সরকার। সুতরাং এই যে লুৎফুজ্জামান বাবর, তিনি কিভাবে নির্মূল করা যায়, প্রতিপক্ষকে নির্মূল করা যায়, কিভাবে অস্ত্র আনা যায়, কিভাবে একই সময়ে 64টা জেলায় একই টাইমে বিস্ফোরণ ঘটানো যায়, বোমা ফাটানো যায়, সে বিষয়ে তার খুব দক্ষতা আছে, অভিজ্ঞতা আছেন, সবকিছু আছেন। সেই বিষয় থেকেই তিনি আঁচ করতে পেরেছেন শেখ হাসিনা অঢাল অস্ত্র বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে এবং বস্তায় বস্তায় টাকা পাঠিয়ে দিয়েছে। তারা একসাথে মেটিকুলাস ডিজাইন করে একসাথে রাজপথে নেমে গণভবন যমুনা সবকিছু ঘেরাও করে তারা ক্ষমতা নিজ দখলে নিয়ে যাবে এবং আপনাদের আমাদের সবারকে বিতাড়িত হতে হবে। সেই তথ্য, সেই ইনফরমেশন এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মন্ত্রী জাহাঙ্গীর আলমকে দিয়েছেন। কিন্তু জাহাঙ্গীর আলম এর কাছে সাংবাদিক প্রশ্ন করলে তিনি বলেছেন, না, স্যারের সময়, স্যারের যখন মানে মন্ত্রীর দায়িত্বে ছিলেন তখন আমি চাকরি করেছিলাম, আমার সাথে স্যারের সাথে পারিবারিক ব্যক্তিগত সুসম্পর্কের কথা আলোচনা হয়েছে, অন্য কোনো কথা আলোচনা হয়নি। কিন্তু লুৎফুজ্জামান বাবর বলেছেন যে না, বাংলাদেশের বিভিন্ন অবৈধ অস্ত্র, অবৈধভাবে অনেক টাকা পয়সা এবং সেই পতিত সরকার পুনরুদ্ধার করবে তাদের ক্ষমতা, সবকিছু মিলিয়ে তিনি অনেক ইনফরমেশন দিয়েছেন। কিন্তু নেটিজেনরা, এদেশের জনগণরা, বিচার বিশ্লেষকরা চিন্তা করতেছেন যে এই স্বরাষ্ট্র উপদেষ্টা যার কুশপুত্তলিকা পোড়ানো হয়েছে, যার পদত্যাগের জন্য হাজার হাজার বার আন্দোলন হয়েছে, যে ইনি অথর্ব উপদেষ্টা, অনেক কিছু বকাঝকা অনেক কিছু করা হয়েছে, কিন্তু সেই উপদেষ্টাকে এখন পরিচালনা করছে সেই কাঙ্ক্ষিত, সেই আলোচিত সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ অনেকেই তাকে পরিকল্পনা করে তাকে পরিচালনা করছে। এখন মনে হচ্ছে বাংলাদেশের রাজনীতির ধারাটা কি আবার সেই 21শে গ্রেনেড হামলা, 10 ট্রাক অস্ত্র মামলা এবং একই সাথে 64টা জেলায় বোমা বিস্ফোরণের ঘটনা কি আমরা দেখবো কিনা, সেটাই আশঙ্কা করছে অনেক নেটিজেনরা। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।